বন্ধু।
আরে খালি প্যারা বুঝছো, অফিসে খালি কাম করার প্যারা।
বন্ধু অনেক গরম লাগে। ওই যে বন্ধু এই লেক পারে ওই যে বহি, বুঝছো?
না ওই যে মনে আছে দুইটা মালের সাথে কথা বলছিলাম, ওই যে কোনায় বৈশা, ওইখানে যাম, চলো।
চলো।
সারাদিন তো কাজই করি, একটু সময় যদি না দেই বাসায় যাই কি করবো?
আর মাল দুটো এখানে আছে, দুজনে ধরে ফিটিং দিই, বুঝছ নাই?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, চলো তাড়াতাড়ি চলো।
আরে এত জঙ্গল হয়ে গেল দেখে এই পার্কটা সেই
আরে তো চিপা চাপা, বুঝো নাই? এখানে এই কামগুলো হয়।
হ্যাঁ এখানে এই কামগুলো হয়।
ওই যে মাল দেখা যায়।
Oh my God.
দুইটাই তো আছে এখানে।
দূরে মাল দুটো কি রে?
হ্যাঁ ওই আরে বোঝো না, ওইখানে মনে করো খালি ফিল্ডিং মারে। আচ্ছা ওই মুরব্বি কি ওখানে ওই দুটা লাগে?
রে
আরে ওই মুরব্বি কি ওই দুইটারে নিয়ে আসছে আজকে? আজকে খাইছি ওই মুরব্বি।
সুন্দর তো জায়গাটা, তো জমজমাট জায়গা তো, চলো তো একটু রং তামাশা
সেই একটা জায়গা। চলো আমরা দিলে একটু নাচানাচি করি,
একটু রং তামাশা করি গো।
তাই গো আমার সোনা,
কত ভালো জায়গা,
সুন্দর একটি ঘর, এটা এখানে আমাদের বাসুর ঘর হবে। হাই
সুন্দর।
Oh my God.
চলেন চলেন দাদা আপনারা।
ওই যে দেখো শালার বুইরা খাটাসে হেই মাল দুটা লইয়া ওইখানে গেছে, আজকে খাইছে বুইরারা মাইরা হয়ে হালামু। এই এই
এনে কি করে? চশমা দে, চশমাটা ভালো লাগছে
তোমারে। এই ধর, এই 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 ধরো, এই বান্ধো, এনে খালো, ওর মুখ ধরো, ধরে কই শালার বুইরা, বুইরা আজকে বাইন্দা কি করমু? ধরো ধরো, ধরো। ওই শালার হালাই দিয়াম ওই জঙ্গলে। যা শালার বুইরা। এই দোস্ত তুমি
Oh my God.
একটা লো, তুমি লো।
এ শালার মাগিরা এইগুলো এই করস নাকি?
বুড়ারে তো আমি বাইন্দা হালাই দিয়েছি, তুমি কি আমার সাথে যাবা?
বুড়া তো আমাদেরকে জ্বালা সব শেষ করে দিছে। আমরা সারা জীবন আপনাদের বাসায় থাকবো, চলো। হ্যাঁ
ঠিক আছে চলো।
আচ্ছা চলো। এই পথ দিয়ে যাওয়া যাবে না, এই পথ দিয়ে বুড়ার লোক থাকবে, এই পথ দিয়ে যাবো, চলো।
তোমার খুব ভালো লাগছে বুঝছো?
হ্যাঁ আপনাদেরকে আমার অনেক ভালো লাগছে।
আমার।
ওই বুড়ার সাথে তুমি থাকো কি করতে?
বুড়া তো আমাদেরকে জোর করে মনে এখানে আটকে রাখছে।
আর আটকে রাখতে পারবো না।
আর আটকে রাখতে পারবো না, আমরা আসছি না, তুমি কোনো টেনশনই করবা না।
হ্যাঁ, আমরা সারা জীবন আপনার বাসায় থাকবো।
অবশ্যই রাখবো, রাখবো না কেন? তোমার হাত ধরছি কি আমি ছাড়ার জন্য? তো বোঝো না, বুড়ো মাইরা খেয়েছি জঙ্গলে তোমার।